ইউরোপের নিরাপত্তায় পাশে থাকার বার্তা দিতেই ফ্রান্স সফর করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সাথে বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলোকেও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানাবেন তিনি। সিএনএনকে এসব তথ্য দিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপকে মুক্ত করার অভিযান বা ডি ডের আশিতম বার্ষিকীতে অংশ নিতে বুধবার প্যারিসে পৌঁছেছেন প্রেসিডেন্ট বাইডেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের রুশ আগ্রাসনের পর বাইডেন ইউরোপের দেশগুলোকে সঙ্গী হিসাবে পেয়েছিলেন, কিন্তু গাজায় ওয়াশিংটনের ইসরায়েল নীতি নিয়ে মহাদেশটিতে বিরূপ মনোভাব রয়েছে। এছাড়া আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য উত্থান নিয়েও মিত্রদের সঙ্গে কথা বলবেন বাইডেন বলে মনে করেন বিশ্লেষকরা।
উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন নাৎসিদের নির্মমতা থেকে ইউরোপকে মুক্ত করতে মিত্রশক্তির প্রায় একশো ষাট হাজার সেনা মানব ইতিহাসের সবচেয়ে বড় নৌ অভিযান অপারেশন ওভারলোড শুরু করে। আমেরিকার পাশাপাশি ব্রিটেন ও কানাডার সেনারাও ওই অভিযানে অংশ নেন। দিনটি ডি ডে নামে বিশেষ পরিচিত। কর্তৃপক্ষ বলছে, এটাই হয়তো ওই যুদ্ধে অংশ নেয়া ভেটারান্সদের শেষবারের মতো মিলন মেলা, কারণ অধিকাংশের বয়স একশো ছুঁয়েছে কিংবা ছাড়িয়ে গেছে। তাই তাদের আবারও জড়ো করা খুব একটা সহজ হবে না। দশ হাজারের বেশি মিত্রসেনা জার্মান নাৎসিদের হাতে প্রাণ হারিয়েছে। তাদের মহান আত্মত্যাগ স্মরণেই প্রতি বছরের এই আয়োজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্রান্তিকাল থেকে উদ্ধারের আশিতম বার্ষিকী সামনে রেখে তাই বুধবার প্যারিসে উড়ে গেলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল তাকে স্বাগত জানিয়েছেন। বৃহস্পতিবার নানা আয়োজন থাকলেও শুক্রবার ওমাহা এবং ইউটা সমুদ্র সৈকতের সংযোগস্থল, যেখানে আমেরিকার সেনারা নেমেছিলেন, সেখানে গণতান্ত্রিক শক্তির পক্ষে কথা বলবেন বাইডেন।
At Pointe du Hoc, he's gonna give a speech basically that mirrors what Ronald Reagan did
সিএনএনকে national security কাউন্সিলের মুখপাত্র জন কার্বি জানিয়েছেন, ইউরোপের নিরাপত্তায় পাশে থাকার বার্তা দিতে ফ্রান্স সফর করছেন প্রেসিডেন্ট। সেই সাথে বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানাবেন তিনি।
from World War Two to today. And he's gonna meet with President Zelensky of Ukraine while he's here in France.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনে রুশ আগ্রাসনের পর ইউরোপের দেশগুলোকে সঙ্গী হিসেবে পেয়েছিলেন তিনি, কিন্তু গাজায় ওয়াশিংটনের ইসরায়েল নীতি নিয়ে বিরূপ মনোভাব রয়েছে মহাদেশটিতে। ফলে আমেরিকার পররাষ্ট্র নীতির মাঝে সমন্বয় সাধনে সম্প্রতি তেল আবিবের বিরুদ্ধে সমালোচনা মুখর হয়েছেন জো বাইডেন।
Ukraine. So this is a difficult needle to thread, and we've seen the president be more critical.
বিশ্লেষকরা বলছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিয়েভের বিরুদ্ধে অভিযানে অদ্ভুত এক ব্যাখ্যা দিচ্ছেন। তার মতে, ইউক্রেনের ইহুদি প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি নাকি একজন নাৎসি, সে কারণেই ক্রেমলিন আগ্রাসন চালিয়েছে।
His invasion of his neighbor in Ukraine. He calls Ukraine's first uh, and only Jewish president somehow a Nazi.
তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা সোভিয়েত ইউনিয়নের মিলিত শক্তি জার্মান নেতৃত্বাধীন বাহিনীকে রুখে দিয়েছিল বিষয়টি স্বীকার করতে চান না পুতিন। তার দাবি, সোভিয়েত সেনারাই পুরো কৃতিত্বের দাবিদার, যে কারণে ডি ডের মাহাত্ম্য ক্রেমলিন মেনে নিতে চায় না।
About D-Day in Russia. If you go there, it's a huge story, uh, for us in the West.
এছাড়া আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য উত্থান নিয়েও মিত্রদের সঙ্গে কথা বলবেন বাইডেন বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা ট্রাম্প ক্ষমতায় এলে ট্রান্স অ্যাটলান্টিক মিত্রদের সঙ্গে টানাপোড়েন তৈরি হতে পারে। এর মাঝে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চায়নার ক্রমবর্ধমান হুমকি রয়েছে। সবকিছুই ডি ডে স্মরণে আগত মিত্র দেশের প্রধানদের সঙ্গে আলোচনায় জায়গা করে নেবে বলে জানালেন রাজনৈতিক বিশ্লেষকরা। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।